বরকত মরল বাংলার লাইগা, বাংলা ভাষা আইজ রইল পইড়া কোন বা ফান্দে, ও রে বরকতের মা কান্দে। খুব আক্ষেপ করে একজন কবি এই গান লিখেছেন। কেন লিখেছেন? উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের নিয়ে আমাদের কোনো উদ্যোগ নেই। তাদের বাংলা ভাষার জন্য যে অবদান, আমরা শুদ্ধ বাংলায় কথা বলতে পারি না, কথায় কথায় ইংরেজি বলি, কিংবা শুদ্ধ বাংলার চর্চা আমরা দেখি না। এই আবুল বারকাতকে একুশে পদক মরণোত্তর দেওয়া হলেও স্বাধীনতা পুরস্কার তাকে দেওয়া হয়নি। তার মা ধুকে ধুকে মারা গেছেন। গাজীপুরে তাদের পৈতৃক নিবাসে পাঁচটি পরিবার রয়েছে, তাদের খোঁজ খবর কেউ নেয় না। কেন? তিনি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি হলেও তার নামে হলের নাম রাখা হয়নি, অথচ এটা উচিত ছিল। ভাষা আন্দোলনের স্পিরিট আমরা ধারণ করি, একাত্তরে আমরা মুক্তিযুদ্ধ করেছি। এখন চব্বিশে যারা গণ অভ্যুত্থান করেছে তাদেরকেও মুছে ফেলার জন্য ফেসিস্টের দোসর যারা রয়েছে তারা উৎপেতে রয়েছে। আমরা আশা করব যত অভ্যুত্থান, যত আন্দোলন হয়েছে, যারা প্রকৃত অর্থে সেই আন্দোলনের সুবিধাভোগী হওয়া উচিত তাদেরকে সেই সুবিধাগুলো দেওয়া রাষ্ট্রের দায়িত্ব। আমরা আজকের একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে এসে এই আশা করব, এই প্রত্যাশা করব সরকার থেকে যে আবুল বারকাতকে তার স্বমর্যাদা ফিরিয়ে দেওয়া হোক, তার নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক ছাত্র হিসেবে তার নামে একটি হলের নাম দেওয়া হোক। পাশাপাশি চব্বিশের অভ্যুত্থানে যারা ভূমিকা রেখেছে সে কোন দলের হোক সেটা না দেখে তাদেরকেও মূল্যায়ন করা হোক। যারা আমরা দেখি এই আন্দোলনে যারা সিঁড়ি হিসেবে ব্যবহৃত হয়েছে তারা হচ্ছে নিরীহ ছাত্র জনতা। আজকে দখলদারিত্বের রাজনীতি আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে বাংলাদেশের ছাত্রদল যদি আমরা বলি, ছাত্রদল যেভাবে দখলদারিত্ব শুরু করেছে, এটি না করে তারা যদি ছাত্রদের পাশে দাঁড়াতো, ছাত্রদের বিভিন্ন কল্যাণমূলক কাজে তাদেরকে নিজেদেরকে অংশগ্রহণ করাতো, সেটি তাদের জন্য সবচেয়ে ভালো হতো। সাধারণ ছাত্রদের মধ্যে নিজেদের গ্রহণযোগ্যতা আরও বেশি বৃদ্ধি পেত।
বৈচিত্র্যপূর্ণ আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।